लेकिन एक सेकंड।
আরে কে কে কই কই কি কে রে আমার ঘুম ভাঙলো? উপরে গিয়ে দেখে আসি তো। এই মূর্খ বালক, তুমি কাঁদছো কেন?
আমার গার্লফ্রেন্ড আর একজনের হাত বাড়া গেছে, সেই জন্য আমি কাঁদতেছি। কিন্তু তুমি কিটা?
আমি হলাম একজন জলপাঠা। এই পুকুরে আমি সাড়ে চারশো বছর ধরে ঘুম পাড়তেছি, আর আজ তোমার কান্নার সুরে আমার ঘুম ভেঙে গেছে।
ও, তাই আমি কি করব?
তুমি যদি শাস্তি না পেতে চাও তাহলে এখান থেকে চলে যাও।
না, আমি এনতে যাবো না, আমি এনেই কাঁদবো।
ও, তুমি যাবে না? তাহলে তুমি দাঁড়াও, আমি তোমাকে উপযুক্ত শাস্তি দেব।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমি আর কাঁদবো না রে, আমার মাফ করে দাও, ঠিক করে দাও।